আমার ভাই ও বাবাজিরা আমার, রাগ করলে হবে না, আমার কথাগুলি বোঝার চেষ্টা করুন। আমি আপনাদের বোঝাতে চাইছিলাম, আল্লাহর ভয় যাদের ভিতরে রয়েছে ওই মানুষগুলোকে দেখবেন জীবনে কখনো কারো হক ইচ্ছাকৃত নষ্ট করবে না। আল্লাহর ভয় দুনিয়ার যে মানুষগুলোর ভিতরে রয়েছে ওই মানুষ আমার নবী, আপনার নবী, নূর নবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনোদিন কখনোই ইচ্ছাকৃত গান বাজনা শোনেনি। ও বাবাজি ভাই জানেরা, আল্লাহর নবী একদিন রাস্তা দিয়ে চলছেন, প্রিয় নবীর একজন সঙ্গী রয়েছে, রাসূলুল্লাহর সঙ্গে রয়েছেন একজন সাথী। আল্লাহর নবী একটা গানের আওয়াজ, বাজনার আওয়াজ শুনতে পেলেন। দয়ার নবী রাসূলুল্লাহ নিজের হাতকে উঁচু করলেন, হাতের এই শাহাদাত আঙুল দুটি নিয়ে আল্লাহর হাবিব কানের গহ্বরের মুখটা আটকে দিলেন, ছিদ্রটা আটকে দিলেন। ও বাবাজি ভাই জানেরা, যাতে দয়ার নবী রাসূলুল্লাহর কর্ণ গহ্বরের ভিতরে ওই গান বাজনার আওয়াজ না ঢোকে, আমার নবী যাতে গান বাজনা না শুনতে পান। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমরা তার আদরের উম্মাত, আমরা তার মহাব্বতের উম্মাতের দাবিদার। অথচ আমার দেশের প্রচুর যুবক রয়েছে রসুল গান শুনবেন না বলে আঙুল গুজে দিয়ে রাখতো, আর এরা গান শোনার জন্য হেডফোন, ব্লুটুথ, ওয়াকম্যান গুজে দিয়ে রেখে দেয়। ও বাবাজি ভাই জানেরা, কোরআনের ভাষায় আমার আল্লাহ বলেন, লাকাদ কা লাকাদ লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার আল্লাহ বলেন, আমার আল্লাহ জানান, ও দুনিয়ার মানুষেরা, আমার রসুলের আদর্শ হলো উত্তম আদর্শ, আমাদের জন্য রয়েছে আমার রসুলের মাঝে উত্তম আদর্শ। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী গান শুনবেন না বলে আঙুল গুজে দিয়ে রাখতেন। ও নওজোয়ান তরুণ যুবকেরা, তুমি গান শোনার জন্য হেডফোন আর ওয়াকম্যান গুজে দিয়ে রেখে দাও। প্রতি বৃহস্পতিবার, প্রতি সোমবারের দিন তোমার আমল নামা দয়ার নবী রাসূলুল্লাহ দরবারে প্রেরণ করা হয়। আল্লাহ নবী তোমার আমল নামা দেখে কষ্ট পান, তোমার আমল নামা দেখে আমার নবী আনন্দিত হন। যদি দেখে সারা সপ্তাহ নামাজ পড়িনি, রমজানের মাস চলছে রোজা রাখিনি, অথচ আমার উম্মাত গান শুনে শুনে গান শুনে শুনে তার জীবনটা কাটাচ্ছে।
আমার নবী বড় কষ্ট পান, নবী বড় দুঃখ পান। ও বাবাজি ভাই জানেরা, আজ যদি গোটা সপ্তাহ আপনি রাসূলুল্লাহর আদর্শ অনুযায়ী জীবন অতিবাহিত করেন, আল্লাহর ভয় আপনার হৃদয়ের ভিতরে থাকে, মহান আল্লাহ যেভাবে চলতে বলেছেন সেইভাবে যদি চলেন, যে কাজগুলো করতে নিষেধ করেছেন সেই কাজগুলো যদি করেন, ও নওজোয়ান তরুণ যুবকেরা, আমার নবী বড় খুশি হন, আমার নবী বড় তৃপ্তি হন, তৃপ্তি পান। ও নওজোয়ান তরুণেরা, ও আমার রাসূলুল্লাহর আদরের উম্মাত উম্মাতিরা, আর কতকাল আল্লাহকে ভুলে আল্লাহর ভয় না করে দুনিয়া জিন্দেগিতে এই পাপের কাছে নিমজ্জিত হয়ে থাকবে? আর কতদিন পাপ কাজের সঙ্গে তোমার চাল, তোমার কথাবার্তা, ওঠা বসা সব কাজের ভিতরে পাপ জড়িয়ে থাকবে আর কতদিন? নারাই তাকবীর, নারাই তাকবীর, একটু উচ্চ রবে তাকবীরের ধ্বনি, নারাই তাকবীর। মোজাদ্দেদে জামানের সিলসিলা, মোজাদ্দেদে জামানের সিলসিলা, আওলাদে মোজাদ্দেদে জামান, আওলাদে মোজাদ্দেদে জামান, আওলাদে মোজাদ্দেদে জামান, পীরে কামেল আলহাজ হযরত মাওলানা আব্দুস সাত্তার সাহেব, জোরে বলুন জিন্দাবাদ। নারাই তাকবীর, নারাই তাকবীর। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা
কবর তোমার খবর শুনে আমার চোখের পানি ঝরে, যে গিয়েছে তোমার বুকে আরো ফেরেনি দেশে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
আমার ভাই ফুরফুরা দরবার শরীফ থেকে আগত আমাদের আমন্ত্রিত অতিথি হাজরাত তিনি এসে পড়েছেন, এখনই তিনি স্টেজে আসবেন। আপনারা খুশি তো না বেজার? খুশি? এটা আওয়াজ দিয়ে বলেন সকলে খুশি? খুশি? আলহামদুলিল্লাহ। হুজুর এখনই আসবেন। হুজুরের আসতে যা দু এক মিনিট দু চার মিনিট বাকি আছে, ততক্ষণে আমি দুটো একটা কথা বলে নেই, বা হুজুর এলেই ছেড়ে দেবো, টেনশন নেই। হযরত, তাহলে আল্লাহর ভয় আল্লাহ আমাদেরকে করতে বলেছেন, আর আমরাও দাবি করি যে আমরা আল্লাহর ভয় করি, অথচ এমন আল্লাহর ভয় করি আমাদের কাজ কাম, আমাদের কথাবার্তা, আমাদের চাল চলন দেখে কখনো অনুভব হয় না যে আমরা আল্লাহর ভয় করি। এটা কখনো দেখে মনে হয় না। ভাই ব্যথা নেবেন না, আমি আগেই বলছিলাম যুবক ছেলেগুলো গান শোনাতে অভ্যস্ত, তারা প্রচুর পরিমাণে গান শোনে। আমি যুবকদের পায়ে দুটো হাত দিয়ে বলবো, যুবক তোমার রসুল এটা পছন্দ করতেন না, তোমার নবী কখনো গান শোনেনি, গান শুনবেন না বলে আঙুল গুজে দিয়ে রাখতো, সুতরাং তুমিও গান শোনো না। তুমি তুমি গান না শুনে প্রিয় রসুলের আদর্শ অনুযায়ী তোমার জীবনটা পরিচালনা করো। হাসরের ময়দানে মুসিবতের দিন প্রিয় নবী জানাবে মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার জন্য অপেক্ষা করবেন জান্নাতে নিয়ে যাবার জন্য। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ, আর একটু আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার ভাই, আমি আপনাদের দীর্ঘ সময় একটা কথা বোঝাতে চেয়েছি। আল্লাহ আমাদের ভয় করার কথা বলেছেন, আর আল্লাহ শুকরিয়া আমরা দাবিও করি যে আল্লাহকে ভয় করি। তো আমি বলেছি আল্লাহর ভয় যারা করে তাদের জিন্দেগিতে দেখলে দেখা যাবে তারা কখনো ইচ্ছাকৃত নামাজ ছাড়বে না। যাদের ভিতরে আল্লাহর ভয় রয়েছে ওরা কখনো ইচ্ছাকৃত নামাজ ছাড়বে না। আমি নামাজের ওয়াজ করি না, আজও করব না। একটা মিনিট একটা কথা বলে দিই, মাথায় ঢোকান। আমি নামাজের আলোচনা করি না, তার একটা কারণ হলো খোদ মহান আল্লাহ কোরআন মাজিদের ভিতরে বিরাশি বার বলেছেন আকিমুস সালাহ, আকিমুস সালাহ, আকিমুস সালাহ, বান্দা নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। তাই আল্লাহর বান্দা নামাজ পড়ে না। আমি হাসিবুর যদি একবার বলি ভাই নামাজ পড়ো, আমার দৃঢ় বিশ্বাস ও আমার কথা রাখবে না, ও আমার কথা রাখবে না। যে তার রবের কথা বিরাশি বার বলার পরে রাখেনি, সৃষ্টিকর্তার কথা বিরাশি বার বলার পরে মানেনি, আমার মতো দুপেয়ে জন্তু আমার কথাও মানবে বলে মনে হয় আপনাদের? বিশ্বাস হয়?
আল্লাহ নসিবে হেদায়েত রাখবে তবে তো হেদায়েত হবে নাকি? আর ওরও তো হেদায়েত হওয়ার জন্য চেষ্টা চালাতে হবে। শুধু হুজুরকা দোষ দিয়ে বেড়ালে হবে কি? সব তোরা হুজুর আনিস, মানুষ হেদায়েত হয় না, অমুক হয় না, তমুক হয় না, হ্যান হয় না, ত্যান হয় না, যত দোষ সব হুজুরির হয়ে গেল। হ্যাঁ, শুধু হুজুরির দোষ দেখিও না। ফুরফুরা দরবার শরীফের পীর মোজাদ্দেদুজ্জামান আলা হযরত দাদা হুজুর রহমাতুল্লাহ আলাই হুজুরের দরবারে একদল মানুষ এসেছেন একটু দোয়া নেবার জন্য। আমরাও মাঝে মধ্যে যাই, যাই না যাই না কথা বলেন? হুজুরের মাজারটা জিয়ারাত, আজ তিনি হায়াতে নেই, কিন্তু তার মাজারটার পাশে গিয়ে আমরা দাঁড়াই, জিয়ারাত করি। ভাই, তো হুজুরের কাছে একদল মানুষ এসেছেন, তারা দোয়া চেয়েছেন যে হুজুর একটু দোয়া করে দেন, আমাদের এলাকাতে না বৃষ্টি হচ্ছে না, আপনি একটু দোয়া করে দেন যাতে আমাদের এলাকাতে বৃষ্টি হয়, পানি হয়। তো হুজুর দোয়া করলেন। ভাই, কোরআন শরীফের ভিতরে মহান আল্লাহ বলেন, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা আমি আল্লাহ আমায় ডাকো, আমি আল্লাহ আমায় স্মরণ করো, আমি আল্লাহ তোমার ডাকের সাড়া দেব। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। এটা আমার আল্লাহর ওয়াদা। এজন্য আমার দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি বলতেন, বাবারা আমি যতবার আল্লাহকে ডেকেছি আমার আল্লাহ ততবার আমার ডাকে সাড়া দিয়েছেন। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। জীবনও তৈরি করেছিলেন, জবানও তৈরি করেছিলেন। জীবনও তৈরি করেছিলেন, বলেন বলেন, জবানও তৈরি করেছিলেন। আমাদের দোয়া কবুল হয় না, তার কারণ হলো আমরা যা পাই তাই সাঁটি। ওটা হালাল না হারাম ও সব দেখার দরকার নেই, পেয়েছি চালানা, দুমুখো বস্তাটা ভর্তি হোক। আর সারা জীবন চেষ্টা করলেও দুমুখো বস্তা ভর্তি হবে না, এ যাতে দেবেন তো ওধাতে শেষ চলে যাবে। ফুরফুরার পীর আবু বকর সিদ্দিকী আল কোরাইশি রহমাতুল্লাহ আলাই, তিনি মানুষজনকে বললেন, বাবা বৃষ্টি যখন হয় না তা তোমরা সব অজু করে এসো, আমরা সবাই মিলে কাঁদি আল্লাহর কাছে। তো তিনি যা কিছু করার নামাজ কালাম পড়লেন আর দুটো হাত তুলে রবের দরবারে দোয়া করছেন। আল্লাহওয়ালা বুজুর্গদের কান্না, আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিদের চাওয়ার চাওয়ার পদ্ধতি সম্পূর্ণ ভিন্ন। আমরা তো ভাই ওই শাটার ফেলা দোয়া করতে ভালোবাসি। শাটার ফেলা দোয়া বোঝেন তো? দেখবেন মসজিদে কিছু মুসল্লি আছে সালাম ফেরায়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, হাত দুটো এইভাবে তুলে মুখের উপর থেকে এইভাবে ঘষে নামিয়ে দেস, দোয়া করা হয়ে গেছে। হয় না হয় না? দেখেছেন কি বলে? আল্লাহ দেশকুনি নাকি কি বলে? একটু সময় নিয়ে চান। আমাদের যে দোয়াগুলো কবুল হয় না তার এক নাম্বার কারণ হলো আমাদের খাওয়া দাওয়া ভালো না। দু নাম্বার কারণ হলো দোয়া করার আগে আর পরে দরুদ পড়তে হয়, আমরা অনেক সময় পড়ি না। পারলে দোয়ার ভিতরের অংশে দরুদ পড়বেন, ওটা তো আমরা আর মোটে পড়ি না। তিন নাম্বার, যখনই দোয়া করবেন বাপ মার জন্য যেন অংশ থাকে সেই দোয়ায়। বাপ মা বেঁচে থাকলেও দোয়া করবেন, মারা গেলেও দোয়া করবেন। চার নাম্বার, যখনই দোয়া করবেন ওই দোয়ার প্রতি বা রবের প্রতি পূর্ণ তাওয়াক্কুল ভরসা রাখবেন যে আমার এই দোয়া আমার আল্লাহ কবুল করবেন, এই ভরসা রাখবেন। অমনোযোগী হবেন না, মন ভেঙে ফেলবেন না যে তাই তো সেই তো আল্লাহর কাছে চেয়েছি, আল্লাহ দেয় কি দেয় না। আপনি যদি এই চিন্তা ভাবনা করেছেন তা আপনার দোয়া কবুল হবে না। আমার ভাই ও বাবাজিরা আমার, আমি আলোচনা ছাড়বো, আমার শেষ কথাটা মাথায় নেন। ফুরফুরা দরবার শরীফের পীর মোজাদ্দেদুজ্জামান আমিরুশ শরিয়াত আলা হযরত দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি, তিনি দোয়া করলেন, কি সুন্দর করে ক্রন্দন করলেন। রব্বানা, হে আমাদের প্রভু, জলামনা, আমরা জুলুম করেছি, আনফুসানা, আমাদের নফসের উপরে, ওয়া ইল্লাম তাগফির লানা, যদি আপনি ক্ষমা না করেন, ওয়া তারহামনা, যদি রহমত নাজিল না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন আল্লাহ, আপনি যদি আমাদের প্রতি রহমত নাজিল না করেন, আমাদের প্রতি যদি দয়া না করেন, আমরা ক্ষতিগ্রস্তদের দলভুক্ত হয়ে যাব। আল্লাহর ওলি, আল্লাহর পেয়ারা ফুরফুরা দরবার শরীফের মুজাদ্দিদুজ্জামান হযরতের চোখের কোনা দিয়ে top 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 করে পানি পড়ছে। হুজুর আমার কাঁদছেন আর বলছেন, আল্লাহ আমরা অন্যায় করতে পারি, আমরা মানুষ, আমাদের ভুল হওয়া স্বাভাবিক। ও রব্বুল আলামিন আল্লাহ, তাই বলে আমাদের ভুলের কারণে আপনার অন্যান্য মাখলুকাতকে আপনি কষ্ট দেবেন না। রব্বুল আলামিন আল্লাহ, পানি হচ্ছে না বলে শুধু তো আমাদের কষ্ট হচ্ছে না, কত মাখলুকাতেরও কষ্ট হচ্ছে। ও দয়াময় আল্লাহ, আপনার রহমতের দিকে তাকিয়ে আসমান থেকে রহমতি বৃষ্টি আপনি নাজিল করুন। ও বাবাজি ভাইজানেরা, এর আগে ফুরফুরা দরবার শরীফের পীর মোজাদ্দেদুজ্জামান আমিরুশ শরিয়ত আলা হযরত দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি এর আগে যতবার বৃষ্টির জন্য পানির জন্য দোয়া করেছেন, কেতাবের বর্ণনাকারী বলেন প্রত্যেকবার হুজুরের হাত নামানোর আগে, দোয়া সমাধা করার আগে মহান আল্লাহ আসমান থেকে রহমতি বৃষ্টি দিয়ে জমিন ভিজিয়ে দিয়েছে।
কিন্তু আজ হুজুর দোয়া করেছেন, বৃষ্টি তো দূরের কথা, আসমানে আকাশের একটা মেঘেরও ছুটে ফোটা দেখা যাচ্ছে না, পানিও তো হয়নি, মেঘও নেই, তার মানে পানি হওয়ার সম্ভাবনা আছে? নেই। তো হুজুর বসে বসে ভাবতেছেন, আল্লাহ আমি কি কোনো ভুল করে ফেললাম? অন্যদিন চাইলে আপনি ফেরত দেন না, আজকে চাইলাম ফেরত দিলেন, ব্যাপার কি? হুজুর বসে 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 ভাবছেন, মোরাকাবা করলেন। তিনি সিদ্ধান্তে উপনীত হলেন যে ভুলটা আমার না। তিনি ভেবেছিলেন যে আমার হয়তো কোনো ভুল হতে পারে, আল্লাহ রাগ করেছেন তাই আমার কান্না শুনছেন না। তো তিনি চিন্তা ভাবনা করে শেষে সিদ্ধান্তে উপনীত হলেন যে সমস্যা আমার কিছু না, তা মজলিসে যে লোকগুলো রয়েছে ওর ভিতরে একটা লোক রয়েছে সুদখোর। কি রয়েছে বলেন দিন? সুদখোর। সুদ বোঝেন তো নাকি? এ আপনাদের দিকে ওই বউ বন্ধক দেওয়া সিস্টেম আছে তো নাকি? বউ বন্ধক, বউ বন্ধক মানে বোঝেন না? ওই বন্ধন, যারে আপনারা বন্ধন বলেন না, ওরে আমি ওরে নাম দিয়েছি বউ বন্ধক। ওরে বন্ধন, আপনি যে বলবেন যে না হুজুর ওটা বউ বন্ধক না, ওটা বন্ধন, আমার একটুকুনি বোঝাতে হবে, আমার বোর পাঠাবো না, আমার লাগবে টাকা এক লাখ দিতে হবে। চলেন দিন দেখি কেরাম দেয়, চলেন, আমার বোরই পাঠাতে হবে, তালি দেবে, তাহলে ও বউ বন্ধক ছাড়া কি? আমার ভাই আমার কথা মাথায় নেন, ফুরফুরার পীর দাদা পীর রহমাতুল্লাহ আলাই। তিনি।